তো ডক্টর ইকবাল কবির মোহন স্যার, এই যে বাই'উল মুরাবাহা, অনেকেই জিজ্ঞেস করেন যে এটা শরীয়তে এটার কোনো বৈধতা আছে কিনা, শারঈ দলিল কি আছে এক্ষেত্রে?
হুম। না, এটা তো শরিয়া সম্মত একটা বিনিয়োগ পদ্ধতি। আমি যদি বলি সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা একে অপরের সম্পদ অবৈধভাবে গ্রাস করো না বা ভক্ষণ করো না, কিন্তু পারস্পরিক সম্মতির ভিত্তিতে তোমরা ব্যবসা করো।
হুম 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 রাইট।
ব্যবসা মানেই, ব্যবসা যখন আসে তারপরে চলে আসে যে ব্যবসা মানে কি, এখানে বেচা কেনা হবে, মাল হস্তান্তর হবে, মাল কেনা হবে, বিক্রি হবে। তো স্বাভাবিকভাবে এটা কিন্তু চলে আসে। এইটা এই আয়াতটা হচ্ছে এখানে বাই'উল মুরাবাহা বা বেচা কেনার ভিত্তিতে ব্যবসা করা, রাইট।
পারস্পরিক সম্মতির ভিত্তিতে যেহেতু লাভ ধার্য করে বিক্রয় করা হচ্ছে, এটা হ্যাঁ
হ্যাঁ, একটা হাদিস যদি এখানে আমি বলি, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন বাজারে একটা কোরবানির পশু ক্রয় করার জন্য। তাকে এক দিনার দিয়ে দিলেন।
হুম
তিনি গেলেন, গিয়ে একটা দুম্বা কিনলেন এক এক দিনার দিয়ে, এবং তিনি এটা আবার বিক্রি করলেন দুই দিনারে। বিক্রি করে আবার আসলেন। আসার পরে আল্লাহ রাসুলকে বললেন, তিনি আবার গেলেন বাজারে, গিয়ে এক দিনার দিয়ে আরেকটা পূর্বক্রমে পশু কিনলেন এবং আরেক দিনার যেটা ছিল এটা সহ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়ে দিলেন।
হুম
তখন আল্লাহ রাসুল এটাকে মানে সম্মতিতে নিলেন এবং বললেন যে ওনার জন্য দোয়া করলেন যে এই ব্যবসাটায় যাতে তাকে বরকত দান করেন আল্লাহ। তাহলে এই হাদিস এবং কোরআনের আয়াত থেকে আমরা সূরা সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বরে ক্রয় বিক্রয়ের কথা সেখানে বলা আছে, ও হারামার রিবা, আল্লাহ ক্রয় বিক্রয়কে বৈধ করেছেন আর সুদকে হারাম করেছেন।
আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
তো শরিয়ার ভিত্তিটা এই জায়গায়, এবং এই সারা দুনিয়ার সর্বসম্মত সব আলেমদেরও এটা
তাহলে তো ক্রয় বিক্রয়টা এটা কোরআন দ্বারা একেবারে সরাসরি সাব্যস্ত একটি বিষয় কোরআনের দ্বারা, এবং হাদিসেও এটার প্রমাণ আছে।
জি সাব্যস্ত, জি রাইট, প্রমাণ আছে। হ্যাঁ,
তো এই ক্রয় বিক্রয়টা যদি সঠিকভাবে সম্পাদন করা যায় তো এটা নিয়ে কোনো প্রশ্ন আসার কথা নয়,
না, বাই'উল মুরাবাহা বিনিয়োগ পদ্ধতি নিয়ে কোনো প্রশ্ন বা বিতর্ক নাই। বিতর্ক এক জায়গায় যে এটা সঠিকভাবে এটা করা হচ্ছে কিনা, ক্রয়টা সঠিকভাবে হচ্ছে কিনা, না পদ্ধতিগত সমস্যা।
সঠিকভাবে করা পদ্ধতিগত কোনো সমস্যা নেই, এটার ইমপ্লিমেন্টেশনগত দিক থেকে যদি কোনো ত্রুটি থাকে সেটা ম্যান টু ম্যান ভ্যারি করবে।
হ্যাঁ।
ধন্যবাদ স্যার আপনাকে।